আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি সত্যি একা, নাকি আমাদের মাথার উপরেই এমন কেউ নজর রাখছে যাদের ক্ষমতা আমাদের কল্পনারও বাইরে? গত ৭০ বছর ধরে পৃথিবীর সরকারগুলো আর স্কুল, কলেজ আর মিডিয়া আমাদেরকে শিখিয়ে এসেছে UFO বা এলিয়েন বলে কিছু নেই, এগুলো সব গাঁজাখুরি গল্প বা মনের ভুল। কিন্তু ২০২৫ সাল ইতিহাসের সব কিছু বদলে দিয়েছে। পর্দা সরতে শুরু করেছে। আমেরিকা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেছে the age of ডিসক্লোজারে বা সত্য উন্মোচনের যুগে। পেন্টাগন, নাসা এবং মার্কিন কংগ্রেস সবাই এখন এক টেবিলে। আর তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে আকাশের ওই অজানা বস্তুগুলো শুধু বাস্তবেই নয়, বরং এগুলো এমন প্রযুক্তিতে তৈরি যা আমাদের পৃথিবীতে তৈরি করা অসম্ভব। আজকের ভিডিওতে আমরা সেই গোপন শুনানির প্রত্যেকটি রোমহর্ষক তথ্য বিশ্লেষণ করব, জানব ডেভিড গ্রাসের সেই ভয়ঙ্কর দাবির কথা এবং দেখব কেন বিজ্ঞানীরা বলছেন মানব জাতির ইতিহাস নতুন করে লেখার সময় এসেছে। এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে আছেন একজন ব্যক্তি, DavidGrusch, এবং তিনি কোনো সাধারণ ব্যক্তি নন। তিনি আমেরিকার ন্যাশনাল জিওস্পেশাল ইন্টেলিজেন্সের একজন উচ্চপদস্থ কর্মকর্তা এবং পেন্টাগনের UAP task ফোর্সের সাবেক সদস্য। আমেরিকার কংগ্রেসের ভরা মজলিসে বাইবেলে হাত রেখে শপথ নিয়ে তিনি বলেছেন, তা শুনে সারা বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলোর ভিত কেঁপে গেছে। আর গ্রাস দাবি করেছেন আমেরিকা সরকারের কাছে multi decade UAP crash retrieval program রয়েছে। সহজ কথায় বলতে গেলে, গত কয়েক দশক ধরে যখনই কোনো ভিন গ্রহের যান পৃথিবীতে ক্র্যাশ করেছে বা ল্যান্ড করেছে, সরকার গোপনে সেগুলো উদ্ধার করেছে। কিন্তু ডেভিড গ্রাসের সবচেয়ে ভয়ঙ্কর দাবিটি ছিল অন্য জায়গায়। কংগ্রেসম্যান যখন প্রশ্ন করেন যে এই যানগুলো কি মনুষ্যবিহীন ছিল, তার উত্তর ছিল না, এই যানগুলোর ভেতর থেকে নন হিউম্যান বায়োলজিক্স বা মানুষ নয় এমন কিছুর দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। তিনি এলিয়েন শব্দটা ব্যবহার করেননি, তিনি বলেছেন নন হিউম্যান, যা মানুষ নয়। এর মানে কি এরা অন্য কোনো গ্রহের নাকি অন্য কোনো ডাইমেনশনের? এর উত্তর সরকার জানত, কিন্তু আমাদেরকে জানায়নি। শুধু মুখের কথাই নয়, প্রমাণ হিসাবে সামনে এসেছে ভিডিও ফুটেজ। ২০০৪ সালে ইউএস নেভির top gun pilot commander David Fravor প্রশান্ত মহাসাগরের ওপর এক অদ্ভুত বস্তুর মুখোমুখি হন, যা দেখতে অনেকটা টিকট্যাক লজেন্সের মতো, যার কোনো ডানা নেই, কোনো ইঞ্জিন নেই, এমনকি এর থেকে কোনো ধোঁয়াও বের হচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যান শক্তি পাচ্ছে কই থেকে? আর এর গতি বস্তুটি চোখের পলকে ৮০,০০০ ফুট ওপর থেকে সমুদ্রপৃষ্ঠে নেমে আসে, তাও মাত্র কয়েক সেকেন্ডে। আমাদের সবচেয়ে আধুনিক ফাইটার জেট F-35 বা F-22 এর পক্ষেও এই গতি অর্জন করা অসম্ভব। এমনকি সর্বাধুনিক stealth fighter jet Lockheed Martin SR-72, যার সর্বোচ্চ গতি ৪,৬০০ মাইল প্রতি ঘন্টা। তাহলে চিন্তা করুন কি অকল্পনীয় গতি ওদের। বিজ্ঞানীরা বলেছেন এই যানগুলো ইনার্শা বা জড়তার সূত্র মানে না। এরা বাতাসের ঘর্ষণ এড়িয়ে এবং মাধ্যাকর্ষণ শক্তিকে নিজের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করে উঠতে পারে। পৃথিবীর কোনো দেশ, তা সে আমেরিকা, রাশিয়া কিংবা চীন হোক, কারো কাছেই এমন প্রযুক্তি নেই। তাহলে প্রশ্ন থেকেই যায়, এগুলো কাদের? এবং সবচেয়ে বড় ভয়ের কারণ হলো এরা আমাদের আকাশসীমায় যখন খুশি তখন ঢুকে পড়ছে। আর আমাদের ডিফেন্স সিস্টেম ওদের কাছে সত্যিই অসহায়, কারণ ওদের আটকানো যাচ্ছে না। আমরা জানতেই পারছি না ওরা কখন আসছে আর কখন বিদায় নিচ্ছে, সব ওদের ইচ্ছে মতো। The age of ডিসক্লোজারের নথিপত্রে আরেকটি বিষয় উঠে এসেছে, Reverse Engineering. অভিযোগ রয়েছে একটি গোপন প্রজেক্টের মাধ্যমে এই উদ্ধার করা যানগুলোকে খুলে বোঝার চেষ্টা করা হচ্ছে যে এগুলো কিভাবে কাজ করে। উদ্দেশ্য সেই প্রযুক্তি ব্যবহার করে সুপার অ্যাডভান্স অস্ত্র তৈরি করা। তাছাড়া আর কি। হুইসেল ব্লোয়ার DavidGrusch আরও একটি বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি বলেছেন, এই তথ্যগুলো যাতে ফাঁস না হয় সেই জন্য গত কয়েক দশকে অনেক মানুষকে হুমকি দেওয়া হয়েছে, অনেককে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, এমনকি কাউকে কাউকে হয়তো সরিয়েও দেওয়া হয়েছে। এটাকে বলা হচ্ছে ডার্ক লিগ্যাসি বা অন্ধকার অধ্যায়। সত্যকে ধামাচাপা দিতে সরকার নিজেই নাগরিকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। আমরা এখন এমন এক সময় দাঁড়িয়ে আছি যা মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। এতদিন আমরা ভাবতাম এই মহাবিশ্বে আমরাই শ্রেষ্ঠ, আমরাই একমাত্র বুদ্ধিমান প্রাণী। কিন্তু এই নতুন তথ্যগুলো আমাদের সেই অহংকার ভেঙে দিচ্ছে। একে বলা হচ্ছে অন্টোলজিক্যাল শক বা অস্তিত্বের সংকট। তাই নয় কি? আজ আমরা জানতে পারলাম যে আমরাই শ্রেষ্ঠ নয়, আমাদের থেকে উন্নত এবং বুদ্ধিমান কিছু আছে। সরকার কেন এখনই এসব স্বীকার করছে? হয়তো প্রযুক্তি এত এগিয়ে গেছে যে সাধারণ মানুষের হাতে স্মার্টফোন আর ইন্টারনেট থাকায় এখন আর আকাশ থেকে কিছু নামলে তা লুকিয়ে রাখা সম্ভব নয়। অথবা হয়তো বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে যার জন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনার কি মনে হয়, আমরা কি ভিন্ন গ্রহের প্রাণীদের সঙ্গে যোগাযোগের জন্য প্রস্তুত, নাকি এই সত্য আমাদের ধ্বংস ডেকে আনবে? এজ অফ ডিসক্লোজার তো কেবল শুরু, এই রহস্যের শেষ কোথায় তা সময়ই বলবে।